প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। যে আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের মাগুর মাছের পোনা। যে মাছগুলো হয়েছে দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন অরিজিনাল দেশি জাতের মাগুর মাছের পোনা। দেখেন কত সুন্দর সাইজের পোনা, দুই ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি জাতের মাগুর মাছের পোনা। যে মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের মাছের পোনা নিতে পারবেন নতুন বছরের পোনা। এই মাছগুলো মূলত পিস হিসাবে বিক্রি করা হয়। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অন্যান্য সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে এখন পাচ্ছেন, আমাদের এখন পুরোপুরি সিজন রয়েছে, তাই এই কারণে আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। বিভিন্ন সাইজের পোনা রয়েছে আমাদের কাছে। দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বোয়াল, ভেটকি সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা কাপজাতীয় মাছের পোনা নিতে পারবেন। রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, সিলভার বিকেট, কালীগুন্যা সহ সকল প্রকার দেশীয় বিদেশি মাছের পোনা। আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি শেয়ার করে রাখুন। তাহলে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।